নিজে মেরে নাও।
নিজে নিজে মারা হয়।
হুম।
মারো মারো,
নিজেই মারো, আমি দূর থেকে কি করে মারবো?
ওই দূর থেকেই মারো। কতক্ষণ ধরে পানু দেখছি, তা পড়ছি না পড়ছি। তুমি না মারলে হবে না।
সব হবে, এতদিন যেমন করে মেরেছো সেরকম করে মারো।
এতদিন তো হাতেই মারতাম, তোমার পেছনটা মারতে গিয়ে তো অভ্যাসটা খারাপ হয়ে গেল না।
তা সে আগেকার অভ্যাস আবার ফিরিয়ে আনো।
হচ্ছে না গো। হয় পেছনটা মারতে দাও, আর না হলে তুমি হ্যান্ডেল মেরে দাও।
তা দূর থেকে কি করে মারবো?
দূর থেকে তাহলে যাবো
এসো,
দিয়ে।
দিয়ে মেরে দেবো গলা টিপে।
আমার ওই মেশিনটা গলা টিপে দেবো।
হুম।
ব্যাপারে
দিয়ে একবারে গলা থেকে সব যত বমি আছে সব বেরিয়ে যাবে।
ওরে বাবারে,
হুম।
মারো মারো, একটা হ্যান্ডেল মেরে দাও।
আচ্ছা ব্যাপার তো, দূর থেকে কি করে মারা আমার জানা নাই, বলো তাহলে কি করে মারবো?
ইয়ে করো, তোমার মুখে করে শিশে দাও,
হা করে চুষবো নাকি? কি চুষবো এখানে আমি?
মনে মনে ভাবো,
হা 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 গো,
তাহলেই হয়ে যাবে। দেখো
মনে মনে ভাববো দিয়ে আমার কি হবে?
তোমারও হয়ে যাবে।
আমার হবে না।
তোমার হইতে হবে না, আমাকে দাও।
নিজে নিজে মারো তুমি।
হচ্ছে না,
তাহলে কি করবো আমি?
দেখো। হুম,
হুম। নিজে নিজেই দেখো, চেষ্টা করো, নাহলে এসো।
কেন যেতে পারলে তো আর হ্যান্ডেল মারাইতাম না।
আচ্ছা,
তোমার পেছনটা মারতাম বালি দিয়ে।
তাহলে আর কি করা যাবে? দূর থেকে তো আর আমি কি করে মারবো, আমি তো ভেবেই পেয়েছি।
হুম, আচ্ছা,
ওয়াক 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 করে।
হয়ে গেছে, পেরে গেছে। হুম।
পড়ে গেল এইটুকুতেই।
হুম। হুম। কখন থেকে সেই সন্ধ্যা থেকে পানো দেখছি।
আচ্ছা।
হুম।
হুম।
ঠিক আছে, রাখলাম।
আচ্ছা, ভালো ভালো কাজ হয়ে গেল আর শেষ।
হুম। হুম।
হুম।
কালকে করবো আবার।
বেশ।
হুম, রাখলাম।
হুম।